রাত বারোটা বাজে, ঘুমাতে যাব। হঠাৎ ছেলে আমার ঘরে এসে বলল, মা, আমি একা ঘুমাতে পারছি না। আমি বললাম, কি হয়েছে? সে আমার বিছানায় শুয়ে পড়ল। মা, আজ থেকে আমি তোমার সাথে ঘুমাব। আমি অবাক হয়ে বললাম, কেন? সে আমার কোমরে হাত রেখে বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তার হাত সরিয়ে দিতে চাইলে সে আরও জোরে ধরল। মা, আমরা এখন স্বামী স্ত্রী, আলাদা ঘুমাব কেন? আমার গলা শুকিয়ে গেল। সে আমাকে জড়িয়ে ধরে বলল, আমার বুকে মাথা রেখে ঘুমাও। আমি প্রতিবাদ করলাম, এটা ঠিক নয়, কিন্তু সে আমার মাথা তার বুকে টেনে নিল। কি অস্বাভাবিক! স্বামী স্ত্রী তো এভাবেই ঘুমায়। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। সে আমার চুলে হাত বুলিয়ে বলল, মা, তোমার চুলের গন্ধ খুব ভালো। আমি মুভ করতে চাইলে সে আমাকে আরও শক্ত করে ধরল। কোথায় যাবে? এটাই তোমার জায়গা। আমার চোখ জলে ভরে গেল। সে আমার অশ্রু দেখে বলল, কাঁদছ কেন? আমি তো তোমাকে কাছে রাখতে চাই। অন্ধকার ঘরে তার শ্বাসের শব্দ আমার কানে আসছিল। সে আমার কানে ফিসফিস করে বলল, মা, এভাবেই আমরা প্রতি রাত কাটাব। আমি কাঁপতে লাগলাম। সে আমার কপালে চুমু দিয়ে বলল, গুড নাইট my wife. আমার মনে হচ্ছিল যেন আমি কোনো দুঃস্বপ্নে আটকে গেছি। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি সেন। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম সুদীপ সেন, বয়স বাহান্ন বছর। আমাদের দুই সন্তান, রুদ্র আর পূর্ণিমা। রুদ্র একুশ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। পূর্ণিমা চৌদ্দ বছর বয়সী, স্কুলে যায়। আজ যে অদ্ভুত ঘটনার কথা বলবো সেটা শুরু হয়েছিল গত মাস থেকে। আমাদের বাড়িটা খুবই পুরনো, আমার শ্বশুর বাড়ি। এ বাড়িতে কত প্রজন্ম থেকে গেছে কে জানে। রুদ্র হঠাৎ করে আমার ঘরে আসতে শুরু করেছে রাতে। প্রথম দিন যখন এলো, আমি ভেবেছিলাম হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু তারপর দিন যেভাবে সে আমাকে জড়িয়ে ধরেছিল সেটা ছিল অস্বাভাবিক। সেদিন রাতে যখন রুদ্র আমাকে my wife বলেছিল, আমি প্রথমে ভেবেছিলাম সে হয়তো ঘুমের মধ্যে কথা বলছে, কিন্তু তার চোখ ছিল একদম খোলা। আর সেই চোখের দিকে তাকিয়ে আমার মনে হয়েছিল যেন অন্য কেউ আমার দিকে তাকিয়ে আছে। রুদ্রের চোখ নয়, অন্য কারো চোখ। পরের দিন সকালে রুদ্র স্বাভাবিক ছিল। রাতের কোনো কিছুই মনে নেই তার। আমি যখন জিজ্ঞেস করলাম, কাল রাতে তুমি আমার ঘরে এসেছিলে কেন? সে অবাক হয়ে বলল, কখন মা? আমি তো সারা রাত নিজের ঘরে ছিলাম। তার চোখে এমন বিস্ময় ছিল যে আমি বুঝলাম সে সত্যিই কিছু মনে করতে পারছে না। দ্বিতীয় রাতেও একই ঘটনা। রুদ্র আমার ঘরে এসে একদম আলাদা মানুষের মতো আচরণ করল। সে আমার হাত ধরে বলল, মিতালি, তুমি আমার, শুধু আমার। আমি চমকে গেলাম। রুদ্র কখনো আমাকে নাম ধরে ডাকে না, সবসময় মা বলে।
আর তার কণ্ঠস্বরও ছিল ভারী, পূর্ণবয়স্ক একজন মানুষের মতো। তুমি কে? আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম। সে হেসে বলল, আমি রুদ্র, তোমার ছেলে। কিন্তু তার হাসিটা ছিল অন্যরকম, ভয়ানক। আমি তার হাত ছাড়িয়ে নিয়ে বললাম, রুদ্র, তুমি ভুল করছ, আমি তোমার মা। সে আমার কাছে আরও এগিয়ে এলো। মা ছেলের সম্পর্ক? সেটা তো শুধু শরীরের ব্যাপার, আত্মার কোনো সম্পর্ক নেই। আমার আত্মা তোমাকে ভালোবাসে মিতালি, গভীরভাবে। এই কথা শুনে আমি দৌড়ে বেরিয়ে গেলাম ঘর থেকে। সুদীপের কাছে গিয়ে সব বললাম। সুদীপ প্রথমে বিশ্বাস করেনি, বলল, তুমি হয়তো খারাপ স্বপ্ন দেখেছ। কিন্তু তৃতীয় রাতে সুদীপও দেখল, রুদ্র আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ লাল হয়ে আছে। সুদীপ তাকে ডাকল, রুদ্র, কি হয়েছে বাবা? রুদ্র ঘুরে সুদীপের দিকে তাকাল। তার মুখে এমন একটা হাসি ছিল যেটা দেখে সুদীপের গায়ে কাটা দিয়ে উঠল। রুদ্র বলল, বাবা, আমি তোমার বাবা নই, আমি এই বাড়ির মালিক। এই বাড়িতে আমিই ছিলাম প্রথম, তোমরা সবাই এসেছ পরে। সুদীপ ভয় পেয়ে আমাকে টেনে নিয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমরা দুজনেই কাঁপছিলাম। বাইরে থেকে রুদ্রের হাসির আওয়াজ আসছিল, কিন্তু সেটা রুদ্রের হাসি নয়, অন্য কারো। পরের দিন আমরা রুদ্রকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার সব পরীক্ষা করে বললেন যে রুদ্রের কোনো সমস্যা নেই, তার ব্রেইন স্ক্যান, ব্লাড টেস্ট সব ঠিক আছে। রুদ্র রাতের কোনো কিছুই মনে করতে পারছে না। আমি আমার পুরনো প্রতিবেশী কাকিমার কাছে গেলাম। তিনি এই বাড়ির অনেক পুরনো ইতিহাস জানেন। কাকিমা আমার কথা শুনে চুপ করে রইলেন অনেকক্ষণ। তারপর বললেন, মিতালি, এই বাড়িতে একটা রহস্য আছে। তোমার শ্বশুরের দাদার ছোট ভাই নীলমণি ছিল। সে তার নিজের ভাবিকে ভালোবাসত, কিন্তু সেটা ছিল পাপের ভালোবাসা। একদিন নীলমণি তার ভাবির কাছে প্রেমের কথা বলে। ভাবি তাকে অনেক বুঝিয়ে বলে যে এটা ঠিক নয়, কিন্তু নীলমণি মানে না। সে জোর করে তার ভাবিকে জড়িয়ে ধরে। ভাবি চিৎকার করে। বাড়ির সবাই এসে নীলমণিকে ধরে। তার বড় ভাই অর্থাৎ তোমার শ্বশুরের দাদা রেগে গিয়ে নীলমণিকে বাড়ি থেকে বের করে দেয়। নীলমণি যাওয়ার সময় বলেছিল, আমি এই বাড়ি ছাড়তে পারব না, আমার ভালোবাসা এখানে আছে, আমি ফিরে আসব। যতক্ষণ না আমার ভালোবাসা পূরণ হয় ততক্ষণ আমি এই বাড়িতে ঘুরে বেড়াব গু। সেই রাতেই নীলমণি ট্রেনের নিচে পড়ে মারা যায়। কিন্তু তার আত্মা নাকি এই বাড়িতে রয়ে গেছে। যখনই কোনো সুন্দরী মেয়ে বা মহিলা এই বাড়িতে থাকে, তখনই নীলমণির আত্মা জেগে ওঠে। আমার সারা শরীর শীতল হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, তাহলে রুদ্রের উপর? কাকিমা বললেন, নীলমণির আত্মা রুদ্রের শরীরে ভর করেছে। রাতের বেলা সে রুদ্রকে কন্ট্রোল করে। তোমার সাথে যেসব আচরণ করছে সেটা আসলে নীলমণিই করছে।
রুদ্রের কোনো দোষ নেই। তাহলে এর সমাধান কি? আমি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলাম। কাকিমা বললেন, নীলমণির আত্মা শান্তি পায়নি, তাকে শান্তি দিতে হবে, তার জন্য পুজো করতে হবে। আর সবচেয়ে বড় কথা, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও কিছুদিনের জন্য, যতক্ষণ না নীলমণির আত্মা শান্ত হয়। সেই দিন থেকে আমরা পুজোর ব্যবস্থা করলাম। একজন তান্ত্রিক এনে নীলমণির আত্মাকে শান্ত করার চেষ্টা করলাম। কিন্তু রাতে রুদ্রের অবস্থা আরও খারাপ হতে লাগল। চতুর্থ রাতে রুদ্র আমার ঘরে এসে বলল, মিতালি, তুমি আমাকে শান্তি দিতে চাও? আমি শান্তি চাই না, আমি চাই তোমাকে। আমি প্রায় এক বছর ধরে অপেক্ষা করেছি, এখন আর অপেক্ষা করতে পারব না। সে আমার হাত ধরে টানতে লাগল। আমি চিৎকার করে সুদীপকে ডাকলাম। সুদীপ এসে রুদ্রকে ছাড়াতে চাইল, কিন্তু রুদ্রের শক্তি ছিল অস্বাভাবিক। সে সুদীপকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমার এবং মিতালির মধ্যে তুমি আসবে না, রুদ্র বলল। কিন্তু তার কণ্ঠস্বর ছিল একদম অন্যরকম, বৃদ্ধ একজন মানুষের মতো। সুদীপ উঠে দৌড়ে পূর্ণিমার ঘরে গেল। পূর্ণিমাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। আমিও দৌড়ে সুদীপের পিছনে পিছনে গেলাম। রুদ্র পিছন থেকে চিৎকার করে বলল, মিতালি, তুমি কোথায় যাবে? এই বাড়ি থেকে বেরোলেও আমি তোমাকে খুঁজে বের করব। আমি তো মরে গেছি, আমার তো আর কিছু হারানোর নেই। আমরা সেই রাতে আমার মায়ের বাড়িতে থাকলাম। সকালে বাড়িতে গিয়ে দেখি রুদ্র তার নিজের ঘরে ঘুমাচ্ছে। তাকে ডাকলে উঠে স্বাভাবিক কথা বলল। রাতের কোনো কিছুই মনে নেই। আমি তান্ত্রিকের কাছে গেলাম। তিনি বললেন, এই আত্মার ক্ষমতা অনেক বেশি, সাধারণ পুজো দিয়ে এটা যাবে না। আপনাকে একটা বড় যজ্ঞ করতে হবে, আর সেই যজ্ঞের সময় আপনি বাড়িতে থাকতে পারবেন না। তান্ত্রিক আরও বললেন, নীলমণির আত্মা শুধু আপনাকে পেতে চায়। যদি আপনি বাড়িতে না থাকেন তাহলে সে হতাশ হয়ে যাবে, তখন তাকে শান্ত করা সহজ হবে। আমরা ঠিক করলাম যে আমি আমার বোনের বাড়িতে চলে যাব কয়েকদিনের জন্য। সুদীপ আর পূর্ণিমা থাকবে বাড়িতে। রুদ্রকে একটা হোস্টেলে ভর্তি করে দেওয়া হল সাময়িকভাবে। কিন্তু তৃতীয় দিনে আমার বোনের বাড়িতেই অদ্ভুত ঘটনা শুরু হল। রাতে আমার ঘরের দরজায় ধাক্কা পড়তে লাগল। আমি দরজা খুলে দেখি কেউ নেই, কিন্তু করিডোরে একটা ছায়ার মতো কিছু একটা দেখলাম। পরের দিন আমার বোন বলল, দিদি, তুমি রাতে কার সাথে কথা বলছিলে? আমি তোমার ঘর থেকে দুজনের কথার আওয়াজ পেয়েছিলাম। আমি বললাম, আমি কারো সাথে কথা বলিনি। বোন বলল, কিন্তু আমি স্পষ্ট শুনেছি একটা পুরুষের কণ্ঠস্বর। সে বলছিল, মিতালি, তুমি আমার থেকে পালিয়ে বেড়াও কেন?
আমি তো তোমাকে ভালোবাসি। উ আমি বুঝলাম যে নীলমণির আত্মা আমাকে অনুসরণ করেছে। আমি যেখানেই যাব সে সেখানেই যাবে। আমি তান্ত্রিকের কাছে ফোন করলাম। তিনি বললেন, আপনাকে ফিরে আসতে হবে, পালিয়ে কোনো লাভ নেই। আমরা অন্য উপায় ভাবব। আমি বাড়ি ফিরে এলাম। রুদ্রকে হোস্টেল থেকে নিয়ে আসলাম। সেই রাতেই আবার শুরু হল। রুদ্র আমার ঘরে এসে বলল, মিতালি, তুমি পালিয়ে গিয়েছিলে। আমি খুব কষ্ট পেয়েছি। তুমি কি জানো না যে তুমি ছাড়া আমার কোনো শান্তি নেই? আমি সাহস করে বললাম, নীলমণি, তুমি কেন আমাকে কষ্ট দিচ্ছ? আমি তো তোমার কিছু করিনি। সে চমকে গেল। তুমি জানো আমি কে? হ্যাঁ, আমি জানি। তুমি নীলমণি। তুমি মারা গেছ একশ বছর আগে। এখন তোমার আত্মা আমার ছেলের শরীরে ভর করেছে। রুদ্রের মুখ দিয়ে নীলমণি বলল, আমি মরিনি। আমি এখনও বেঁচে আছি। প্রেমে থাকলে মানুষ মরে না। তুমি ভুল করছ। প্রেম এমন হয় না। প্রেম মানে অন্যকে কষ্ট দেওয়া নয়। আমি তোমাকে কষ্ট দিচ্ছি? আমি তো তোমাকে ভালোবাসতে চাই, নীলমণি বলল। কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। আর তুমি আমার ছেলের শরীরে আছ। এটা ভুল। নীলমণি রেগে গেল। তাহলে তুমি কাকে ভালোবাসো? সুদীপকে? সে তো একটা সাধারণ মানুষ। আমি তোমাকে অমর প্রেম দিতে পারি। আমি অমর প্রেম চাই না। আমি চাই সাধারণ সুখী জীবন, আমার স্বামী আর সন্তানদের নিয়ে। নীলমণি হঠাৎ শান্ত হয়ে গেল। তুমি সত্যিই আমাকে চাও না? না, আমি দৃঢ়ভাবে বললাম। তাহলে আমি এই শরীর ছেড়ে চলে যাব। কিন্তু তার আগে তোমাকে একটা কথা বলি। এই বাড়িতে আরও আত্মা আছে। নীলমণি একা নয়। এই বাড়ির অতীতে আরও অনেক রহস্য আছে। রুদ্র হঠাৎ মাটিতে পড়ে গেল। তার চোখ বুজে গেল। আমি চিৎকার করে সুদীপকে ডাকলাম। আমরা রুদ্রকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বললেন সে শুধু অজ্ঞান হয়েছে, বাকি সব ঠিক আছে। রুদ্র জ্ঞান ফিরে পেলে বলল, মা, আমি অদ্ভুত একটা স্বপ্ন দেখেছি। মনে হচ্ছিল যেন কেউ আমার শরীরের ভিতরে ছিল। আমি বুঝলাম যে নীলমণির আত্মা চলে গেছে। কিন্তু নীলমণির কথা মতো এই বাড়িতে আসলেই আরও রহস্য ছিল। পরের সপ্তাহে আমাদের প্রতিবেশী এসে বলল যে তারা আমাদের বাড়ি থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায় রাতে, যেন অনেক লোক কথা বলছে। আমি তান্ত্রিককে বললাম। তিনি এসে বাড়ি পরীক্ষা করে বললেন, এই বাড়িতে মোট পাঁচটি আত্মা আছে। নীলমণি ছিল তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। এখন সে চলে গেছে, বাকিরাও চলে যাবে ধীরে ধীরে। সত্যিই এরপরে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। রুদ্র স্বাভাবিক হয়ে গেল। আমাদের পারিবারিক জীবন আবার শান্তি ফিরে পেল।
কিন্তু মাঝে মাঝে রাতে আমার মনে হয় যেন কেউ আমার নাম ডাকছে। আমি জানালায় গিয়ে তাকাই, কিন্তু কিছুই দেখি না। হয়তো আমার মনের ভুল। এর ছ মাস পরে একদিন আমি বাজার থেকে ফিরছিলাম। রাস্তায় একজন বৃদ্ধ লোকের সাথে দেখা হল। তিনি আমাকে দেখে বললেন, আপনি মিতালি সেন? আপনার বাড়িটা পুরানো সেন বাড়ি? আমি বললাম, হ্যাঁ। বৃদ্ধ লোকটি বললেন, আমি অশোক সেন, নীলমণির ভাতিজার নাতি। আমার কাছে আমাদের বাড়ির পুরানো কিছু জিনিস আছে, চাইলে দিয়ে দিতে পারি। আমার কৌতূহল হল। অশোক কাকুর বাড়িতে গিয়ে দেখি তিনি একটা পুরানো ট্রাঙ্ক বের করলেন। তার মধ্যে ছিল নীলমণির কিছু ছবি, চিঠিপত্র আর একটা ডায়েরি। অশোক কাকু বললেন, নীলমণি আসলে খুবই ভালো ছেলে ছিল, কিন্তু তার মন খারাপ হয়ে গিয়েছিল যখন তার প্রিয় মানুষটি তাকে ছেড়ে চলে গিয়েছিল। কি মানে? আমি জিজ্ঞেস করলাম। নীলমণির একটা প্রেমিকা ছিল, নাম ছিল কমলা। কিন্তু কমলার বাবা মা তাদের বিয়ে দিতে রাজি হয়নি। কমলাকে জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছিল। নীলমণি খুব কষ্ট পেয়েছিল। তারপর নীলমণির মাথা খারাপ হয়ে গিয়েছিল। সে ভাবতে লাগল যে সব মেয়েই কমলা। তাই সে যে কোনো সুন্দরী মেয়েকে দেখলেই মনে করত যে সেটা তার কমলা। আমি বুঝতে পারলাম, নীলমণি আসলে আমাকে ভালোবাসেনি। সে ভেবেছিল আমি তার হারানো প্রেমিকা কমলা। অশোক কাকু নীলমণির ডায়েরিটা আমাকে দিয়ে বললেন, এটা পড়লে আপনি সব বুঝতে পারবেন। বাড়িতে এসে আমি ডায়েরিটা পড়লাম। নীলমণি তার ডায়েরিতে লিখেছিল, কমলা আমাকে ছেড়ে চলে গেছে। আমি জানি সে আসলে আমাকে ভালোবাসত, কিন্তু সমাজ আমাদের আলাদা করে দিয়েছে। আমি কমলাকে খুঁজে বের করব। সে যে রূপেই আসুক, আমি তাকে চিনতে পারব। আমি মরে গেলেও কমলাকে খুঁজব। আমার ভালোবাসা মৃত্যুর চেয়েও শক্তিশালী। আমি আরও পড়লাম। নীলমণির শেষের দিকের লেখাগুলো ছিল একদম পাগলের মতো। সে লিখেছিল যে সব মেয়েই আসলে তার কমলা, তাকে শুধু চিনতে হবে। ডায়েরি পড়ে আমার মায়া হল নীলমণির জন্য। সে আসলে একটা অসুস্থ মানুষ ছিল। প্রেমের কষ্টে তার মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমি ঠিক করলাম যে কমলার খোঁজ নেব। অশোক কাকুকে জিজ্ঞেস করলাম কমলার কি হয়েছিল। অশোক কাকু বললেন, কমলা বিয়ের পরে খুব কষ্টে ছিল। তার স্বামী তাকে ভালো রাখেনি। কমলা সবসময় নীলমণির কথা ভাবত, কিন্তু সে আর ফিরে আসতে পারেনি সামাজিক বাধার কারণে। কমলা মারা যাওয়ার আগে বলেছিল যে সে পরের জন্মে নীলমণির সাথে দেখা করবে, তাদের ভালোবাসার পূর্ণতা হবে। আমার মনে একটা পরিকল্পনা এল। আমি ভাবলাম যে নীলমণির আত্মাকে কমলার কথা বলে শান্ত করতে পারব। সেই রাতে আমি একা বসে নীলমণিকে ডাকলাম, নীলমণি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? হঠাৎ ঘরের তাপমাত্রা কমে গেল। আমি বুঝলাম নীলমণি এসেছে। আমি কমলার খোঁজ পেয়েছি, আমি বললাম। আমার মনে হল যেন কেউ উত্তেজিত হয়ে উঠল।
বাতাসে একটা কম্পন অনুভব করলাম। কমলা এখন কোথায়? একটা কণ্ঠস্বর শুনলাম, যেন অনেক দূর থেকে আসছে। আমি বললাম, কমলা অনেক আগেই মারা গেছে। কিন্তু মরার আগে সে বলে গেছে যে পরের জন্মে তোমার সাথে দেখা হবে, তোমাদের ভালোবাসা পূর্ণ হবে। তাহলে আমি কেন এখনও এখানে আটকে আছি? নীলমণির কণ্ঠে কষ্ট ছিল। কারণ তুমি কমলাকে ভুল জায়গায় খুঁজছ। কমলা পরের জন্মে এসেছে, কিন্তু সে আমি নই। তুমি আমাকে কমলা ভেবে ভুল করছ। একটা দীর্ঘ নীরবতা। তারপর নীলমণি বলল, তাহলে কমলা কোথায়? কমলা এখনও জন্ম নেয়নি। তোমাকে অপেক্ষা করতে হবে, কিন্তু এই বাড়িতে নয়। তুমি যদি এখানে আটকে থাকো, তাহলে তোমার এবং কমলার আত্মার দেখা হবে না। আমি কি করব? তোমাকে শান্তিতে চলে যেতে হবে। তোমার আত্মা যখন শান্ত হবে, তখন কমলার আত্মার সাথে তোমার দেখা হবে। তোমরা একসাথে পরের জন্মে আসবে। নীলমণি অনেকক্ষণ চুপ করে রইল। তারপর বলল, তুমি কি সত্যি বলছ? হ্যাঁ, আমি তোমার ভালোর জন্যই বলছি। হঠাৎ ঘরে একটা উজ্জ্বল আলো ফুটে উঠল। আমার মনে হল যেন কেউ হাসছে, খুশির হাসি। ধন্যবাদ মিতালি, তুমি আমাকে সত্য বুঝিয়ে দিয়েছ। আমি এখন শান্তিতে চলে যাব। কমলার জন্য অপেক্ষা করব। নীলমণির কণ্ঠে এবার শান্তি ছিল। আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। ঘরের তাপমাত্রা স্বাভাবিক হয়ে এল। আমি বুঝলাম নীলমণি চলে গেছে। এবার সত্যিকারের শান্তি। পরের দিন থেকে আমাদের বাড়িতে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। রুদ্র, পূর্ণিমা সবাই স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এসেছে। কিন্তু এই ঘটনার পরে আমার মনে একটা প্রশ্ন থেকে গেছে, ভালোবাসা কি সত্যিই মৃত্যুর চেয়ে শক্তিশালী? নীলমণি আর কমলার কাহিনী শুনে আমি বিশ্বাস করতে শুরু করেছি যে সত্যিকারের ভালোবাসা কখনো মরে না। আজ যখন আমি এই গল্পটা বলছি, তখন আমার মনে হচ্ছে যে কোথাও না কোথাও নীলমণি এবং কমলা একসাথে আছে। তারা তাদের ভালোবাসার পূর্ণতা পেয়েছে। আমার পরিবার এখন শান্তিতে আছে। রুদ্র বিশ্ববিদ্যালয়ে ভালো ফলাফল করছে। পূর্ণিমা স্কুলে প্রথম হয়েছে। সুদীপের চাকরিতেও উন্নতি হয়েছে। কিন্তু মাঝে মাঝে রাতে আমি জানালা দিয়ে আকাশের দিকে তাকাই আর ভাবি, প্রেমের রহস্য কত গভীর। এমন ভালোবাসা যা একশ বছর পরেও জীবিত থাকে। এই গল্পের শেষে আমি একটা কথা বলতে চাই। যদি কখনো আপনাদের সাথে এমন কিছু ঘটে, তাহলে ভয় না পেয়ে সত্যটা বোঝার চেষ্টা করবেন। অনেক সময় আমরা ভূতপ্রেত ভেবে ভয় পাই, কিন্তু আসলে সেটা হতে পারে কোনো অসমাপ্ত প্রেমের গল্প। নীলমণির মতো কত মানুষ আছে যারা তাদের ভালোবাসার জন্য পৃথিবীতে আটকে থাকে। তাদের শান্তি দিতে পারলে আমরাও শান্তি পাই।
আর সবশেষে, সত্যিকারের ভালোবাসা কখনো কারো ক্ষতি করে না। যে ভালোবাসা জোর করে আসে সেটা ভালোবাসা নয়, সেটা অসুস্থতা। আজকের মতো এখানেই শেষ। আশা করি আপনাদের এই রহস্যময় গল্পটি ভালো লেগেছে। নীলমণি আর কমলার ভালোবাসার গল্প আমাদের শেখায় যে সত্যিকারের প্রেম ধৈর্য রাখে, জোর করে না। আমার এই অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিয়ে মন হালকা লাগছে। অনেকদিন ধরে মনের ভিতরে চেপে রেখেছিলাম। আপনারা যারা এই গল্প শুনলেন তাদের মনে রাখতে বলব যে জীবনে অনেক রহস্য আছে। সব রহস্যের সমাধান বিজ্ঞানে নেই। কিছু রহস্য আছে যেগুলো শুধু হৃদয় দিয়ে বোঝা যায়। আমি মিতালি সেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি কখনো এমন কিছুর সামনে পড়েন, ভয় না পেয়ে ভালোবাসা দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। ধন্যবাদ।